আসসালামু আলাইকুম, welcome to English Mela. I am Mohammad Shihabuddin. বন্ধুরা, আজকের এই ভিডিও ক্লিপটাতে আমরা causative verb নিয়ে কথা বলবো। তো প্রথমে জেনে আসি causative verb কাকে বলে। কাউকে দিয়ে কোনো কিছু করানোর উদ্দেশ্যে বাক্যে যে ভার্বটি ব্যবহৃত হয় সেই ভার্বটিকে বলে causative verb. আমি আবারও বলছি, কাউকে দিয়ে কোনো কিছু করানোর উদ্দেশ্যে বাক্যে যে ভার্বটি ব্যবহৃত হয় সেই ভার্বটিকে আমরা বলি causative verb. তো চলুন এখন আমরা দেখে আসি কোন কোন ভার্বগুলা বাক্যে causative verb হিসেবে ব্যবহৃত হয়। Causative verb হিসেবে ব্যবহৃত হয় মূলত have, get, let, make এবং হেল্প। এই পাঁচটি ভার্ব মূলত বাক্যে causative verb হিসেবে ব্যবহৃত হয়। সামনের অন্য কোনো ভিডিওতে হয়তো আমরা এই পাঁচটি ভার্বের আলাদা আলাদাভাবে বাক্যে কিভাবে ব্যবহার করতে হয় এবং কোন বাক্যের ক্ষেত্রে কোন causative ভার্বটি ব্যবহৃত হয় সেটা নিয়ে কথা বলার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আপনারা ইংলিশ মেলার সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।